আজকে রয়েছে একটি সুপার অফার। সুপার অফারের মধ্যে রয়েছে আপনারা যারা দুইটো আইপি ক্যামেরা কিনবেন তাদের জন্য রয়েছে SQ11 camera 21 টাকা। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21 টাকায় ক্যামেরা, পেন ক্যামেরা। আপনারা যারা পেন নেবেন, পেন পকেটে থাকবে, লিখতে পারবেন এবং প্রয়োজনীয় মুহূর্তগুলো রেকর্ড করে রাখতে পারবেন। অত্যন্ত পাওয়ারফুল একটি ক্যামেরা, আপনারা যে কোনো জায়গায় এটি লাগিয়ে দূর পর্যন্ত দেখার জন্য এই ক্যামেরাটি ব্যবহার করতে পারেন। ইউএসবি লং আইপি ক্যামেরা, এটি প্রয়োজনে আপনারা ফ্লেক্সিবল এই ক্যামেরাটি আপনারা যে কোনো জায়গায় আঁকা বাঁকা করে আপনাদের সুবিধা অনুযায়ী ব্যবহার করতে পারেন। আপনার বাচ্চাদেরকে ট্র্যাক করার জন্যে আপনারা এই ট্র্যাকিংগুলো ব্যবহার করতে পারেন। আপনারা যারা নিতে চাচ্ছেন এটি আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে যেমন 07 GP GF07 মডেলটি নিতে পারেন 2500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি আমি মোহাম্মদ কামাল হোসেন UNIVERSAL TECHNOLOGIES থেকে। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে রয়েছে একটি সুপার অফার। সুপার অফারের মধ্যে রয়েছে আপনারা যারা দুইটো আইপি ক্যামেরা কিনবেন তাদের জন্য রয়েছে SQ11 camera 21 টাকা। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21 টাকায় ক্যামেরা। ভিউয়ার্স, দীর্ঘ করব না, আপনারা যারা আমাদের এই ভিডিওতে কষ্ট সহকারে দেখছেন, আপনারা আমাদেরকে যত বেশি Like, Comment করবেন, শেয়ার করবেন, ততই আমরা সার্থকতা খুঁজে পাবো। ভিউয়ার্স, আপনারা যারা প্রবাস থেকে এই সকল ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে কিছু মিনি ক্যামেরা। এ সকল ক্যামেরাগুলো আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে দূর দূরান্ত থেকে অনলাইন করে মোবাইলে লাইভ দেখতে পারবেন। আপনারা যারা বিদেশে বা প্রবাসে বসবাস করছেন অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন করে এই সকল ক্যামেরাগুলো আপনার মোবাইলে অডিও সহ ভিডিও দেখতে পাবেন। সো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে একটি SQ11 camera. এই SQ11 camera মূলত 600 টাকা প্রাইস, কিন্তু 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21 টাকায় আমরা একটি স্পেশাল অফার রেখেছি আপনাদের জন্য। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে বাটন ক্যামেরা। এই বাটন ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন এর মূল্য 1100 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে চশমা ক্যামেরা। আপনারা যারা চশমা নিতে চাচ্ছেন, চশমার মধ্যে ক্যামেরা যুক্ত এই চশমাটি আপনারা যারা নিতে চাচ্ছেন এর মূল্য 3700 টাকা, 3700 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে পেন ক্যামেরা। আপনারা যারা পেন নেবেন, পেন পকেটে থাকবে, লিখতে পারবেন এবং প্রয়োজনীয় মুহূর্তগুলো রেকর্ড করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই পেন ক্যামেরাটি নিতে চাচ্ছেন, এটি মূল্য 3500 টাকা। ভিউয়ার্স, রয়েছে ম্যাগনেটযুক্ত মেটাল বডি ক্যামেরা। ম্যাগনেটযুক্ত মেটাল এই বডি ক্যামেরাটি আপনারা যারা নিতে চাচ্ছেন, এর মূল্য 3500 টাকা। এছাড়া রয়েছে প্লাস্টিক বডি মেটালযুক্ত, প্লাস্টিক বডি ম্যাগনেটযুক্ত এই ক্যামেরাটি আপনারা নিতে চাচ্ছেন, এর মূল্য 3500 টাকা। এছাড়া রয়েছে বোতল ক্যামেরা। আপনারা যারা বোতল ক্যামেরা নিতে চাচ্ছেন, এটি 8 GB memory যুক্ত, বিল্ট ইন মেমোরি যুক্ত এই ক্যামেরাটি আপনারা নিতে চাচ্ছেন যারা, এর মূল্য 3200 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে হাত ঘড়ি। হাত ঘড়ি যারা নিতে চাচ্ছেন, ক্যামেরাযুক্ত এই হাত ঘড়িগুলো মূল্য 6500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে A9 model camera. A9 model ক্যামেরাটির মূল্য 1500 টাকা। এছাড়া রয়েছে V380 IP camera, rechargeable IP camera. এই আইপি ক্যামেরাটির মূল্য 3000 টাকা। এছাড়া রয়েছে hook camera, mini hook camera. এই ছোট মিনি হুক ক্যামেরাটি আপনারা যারা নিতে চাচ্ছেন, এর মূল্য 2300 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে রেবন ক্যামেরা। এটি একটি ব্যাটারি যুক্ত, ব্যাটারি চার্জ দিয়েও আপনারা কানেক্ট করে ব্যাটারি ব্যাকআপের মাধ্যমে চালাতে পারবেন। এছাড়া ডাইরেক্ট বিদ্যুতের সংযোগ দিয়ে এটি আপনারা চালাতে পারবেন। এই দেখেন ছোট্ট আকারের, সবচেয়ে ক্ষুদ্র আকারের ক্যামেরা, এর মূল্য 3700 টাকা, 3700 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে বুলেট ক্যামেরা। আপনারা যারা ডাইরেক্ট বিদ্যুতের সংযোগ দিয়ে ক্যামেরা নিতে চাচ্ছেন, তাদের জন্য এটি অত্যন্ত হেল্পফুল হবে। এই ক্যামেরাটি মূল্য 2200 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে যারা শর্ট ভিডিও বানাতে চাচ্ছেন, রিল ভিডিও বানাতে চাচ্ছেন, আপনাদের জন্য full HD quality super mini camera X1 model number, X1 model ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন, এর মূল্য 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে V380 mini IP camera. V380 mini এই আইপি ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন, এর মূল্য 2200 টাকা। সো ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার দোকানে আসতে চাচ্ছেন, আপনাদের স্বাগত জানিয়ে আমাদের এই লোকেশনটি জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, লিফটের পাশ, UNIVERSAL TECHNOLOGY 668 number দোকান। ভিউয়ার্স, আমাদের কাছে আরও কিছু ক্যামেরা রয়েছে, যেমন এটি একটি রয়েছে, এটি hand body camera. Hand body camera, এই ক্যামেরাটি লং ব্যাটারি বিশিষ্ট, লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকবেন এবং এই ক্যামেরাটি আপনার সুবিধা অনুযায়ী আপনি বের করে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন এবং প্রয়োজনে আবার এটিকে ছোট করে ভিতরে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন এর মূল্য 4200 টাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের মাঝে রয়েছে একটি waterproof camera, SQ14 waterproof camera. এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 3200 টাকায়, 3200 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে body IP camera, body WiFi camera. Body WiFi camera এটি আপনারা ম্যাগনেটযুক্ত পেয়ে থাকবেন, যে কোনো জায়গায় লোহার সাথে লাগিয়ে আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন এর মূল্য 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে USB body camera. USB body ক্যামেরাটি আপনারা পেন ড্রাইভের মতো ভিডিও কমপ্লিট করে ভিডিও রেকর্ড করার পরে পেন ড্রাইভের মতো কম্পিউটারের সাথে লাগিয়ে দিবেন, ল্যাপটপ ডেস্কটপ যেটাতেই চান লাগিয়ে দিলেই পেন ড্রাইভের মতো ডাটা ট্রান্সফার করে আপনারা রেকর্ডগুলো দেখতে পারবেন বা কম্পিউটারে নিয়ে যেতে পারবেন। তো আপনারা যারা এই ক্যামেরাটি নিতে চাচ্ছেন এর মূল্য 3600 টাকা, 3600 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে একটি USB IP camera, USB long IP camera. এটি প্রয়োজনে আপনারা ফ্লেক্সিবল এই ক্যামেরাটি আপনারা যে কোনো জায়গায় আঁকা বাঁকা করে আপনাদের সুবিধা অনুযায়ী ব্যবহার করতে পারেন এবং এটি অনলাইন করে দূর দূরান্ত থেকে মোবাইলের মাধ্যমে আপনারা দেখতে পারেন। এর মূল্য অনলি 2200 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে গাড়ির জন্য, গাড়িতে যারা ডেস্ক বক্সে ব্যবহার করতে চাচ্ছেন, ডেস্ক বোর্ডের জন্য এই ক্যামেরাটি আপনারা খুবই ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং এটি অত্যন্ত পাওয়ারফুল একটি ক্যামেরা। আপনারা যে কোনো জায়গায় এটি লাগিয়ে দূর পর্যন্ত দেখার জন্য এই ক্যামেরাটি ব্যবহার করতে পারেন। এর মূল্য 4000 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে ট্রেকার। আপনারা যারা ট্রেকার নিতে চাচ্ছেন, আমাদের কাছে ট্রেকার রয়েছে। আপনাদের গাড়ির লোকেশন জানার জন্য, মোটরসাইকেল হোক, কার হোক বা অন্যান্য যানবাহন হোক, যে কোনো যানবাহনের জন্য অথবা আপনার বাচ্চাদেরকে ট্র্যাক করার জন্যে আপনারা এই ট্র্যাকিংগুলো ব্যবহার করতে পারেন। আপনারা যারা নিতে চাচ্ছেন এটি আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে যেমন 07 GF07 মডেলটি নিতে পারেন 2500 টাকা এবং GF21 মডেলটি নিতে পারেন 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ভয়েস রেকর্ডার। ভয়েস রেকর্ডার যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এটি নিতে পারেন, এর মূল্য 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে power bank camera. Power bank camera দুটো মডেলের রয়েছে, একটি 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি H2 model এবং আরেকটি 10,000 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এর H2 model যেটি, এটির মূল্য 2800 টাকা এবং 10,000 যেটি রয়েছে এটির মূল্য 5500 টাকা।